শ্রী শ্রী মা সারদা দেবী স্তোত্রম। নররূপধারিণী শ্রী সারদা দেবী পরনা পরমা প্রকৃতি অভয় ও বরদায়িনী, জনগণের ত্রিতাপ হারিণী, আশ্রিত বৎসলা এবং শরণাগত সেবকদের তুষ্টি বিধানকারিণী এই পরমা জগজ্জননীকে প্রণাম করি। মা, আপনি কৃপা করিয়া এই গুণহীন সন্তানকে মায়ামোহ হইতে উদ্ধার করুন এবং এই সংসার সাগরে আমার জীবন তরণী পার করুন। আপনি পরমা জগজ্জননী, আপনাকে প্রণাম করি। হে আমার মন ভ্রমরা, তুমি বিষয় কুসুম পরিত্যাগ করিয়া শান্তি সুধারূপ মায়ের চরণ কমলের অমৃত পান করো। তোমার ভবরোগ দূর হইবে, কোনো ভয় তোমার থাকিবে না। পরমা জগন্মাতা শ্রী শ্রী মা সারদা দেবীকে প্রণাম করি। হে মহাদেবী, প্রণত সন্তানকে শ্রীচরণে আশ্রয় দিয়া তাহার প্রতি কৃপা প্রদর্শন করুন। কৃপাময়ী, আপনাকে প্রণাম করি। বিজ্ঞানদায়িনী, করুণাময়ী, লজ্জা পটাবৃতে দেবী সারদে, আপনি পাপ হইতে আমাদের সর্বদা রক্ষা করুন। আপনার চরণে প্রণাম জানাইতেছি। হে মাতো, আপনার প্রাণ রামকৃষ্ণময়, তাহার নাম শ্রবণে আপনার বিশেষ প্রীতি হয়। আপনার দেহ তাহারই ভাবে গড়া। আপনার শ্রীচরণে বারবার প্রণাম করি। যাহার চরিত্র পবিত্র এবং জীবনও পবিত্র, এই প্রকার পবিত্রতা স্বরূপিণী শ্রী শ্রী মা সারদা দেবীকে বারবার প্রণতি জানাই। যে দেবী সর্বদা প্রসন্না থাকেন এবং কৃপা মূর্তিরূপে প্রণত জনগণের দুঃখ নাশ করেন, যিনি যোগীন্দ্র পূজিতা এবং যুগধর্ম রক্ষা ও বিধান করেন, সেই ভক্তি বিজ্ঞান দায়িনী দয়া স্বরূপিণী মাতা শ্রী সারদা দেবীকে নিত্য প্রণাম করি। আপনি আমাদের চিত্তবন্ধনে বাঁধিয়াছেন এবং নিজ গুণে আমাদের সকল দোষ গুণে পরিণত করিয়াছেন। দোষী ব্যক্তিদেরও আপনার অভয় ক্রোড়ে স্থান দিয়াছেন। আপনার এই অহেতুকী কৃপা বস্তুত অতি বিচিত্র, ইহার মর্মোদ্ঘাটনে কেহই সমর্থ নয়। হে জননী, অতি বিনীত প্রার্থনা এই যে আপনি আপনার সন্তানদের প্রতি সর্বদা স্নেহ প্রদর্শন করুন এবং প্রসন্না হন। আমাদের চিরদগ্ধ চিত্তে এক বিন্দু প্রেম সিঞ্চন করিয়া শাশ্বত শান্তি দান করুন। জননীং সারদাং দেবী রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে ত্রসিতা প্রণমামি মুহুর্মুহু।